দুদকের বিরুদ্ধে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ ঘুষ দাবি যে অভিযোগ তুলেছেন, সেই বিষয়ে অনুসন্ধান শুরু হয়েছে বলে জানিয়েছেন মহাপরিচালক আক্তার হোসেন।
বলেন, এনসিপি নেত্রী প্রতারক চক্রের ফাঁদে পড়েছেন, প্রকৃত ঘটনা উন্মোচিত হলে ভুল বুঝতে পারবেন হাসনাত আবদুল্লাহ। এদিকে ২৯তম বিসিএসে প্রভাব খাটিয়ে চাকরি পাওয়া ২১ জনের বিরুদ্ধেও অনুসন্ধান শুরু করেছে সংস্থাটি।
চা মিষ্টির কথা, চা মিষ্টিতে তো আসলে ১ লাখ টাকা হয় না, আমাকে যদি অল্পের মধ্যে দিতেন তাহলে আমি এখনই লোক পাঠিয়ে দিতাম।
স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিল ১ লাখ টাকা।
কিংবা বিকাশ নাম্বার দিলে বিকাশ দিতাম।
সম্প্রতি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর এমন একটি অভিযোগ ঘুরপাক খাচ্ছে সামাজিক মাধ্যমে। সেখানে বলা হয়, এনসিপি নেত্রী ডাক্তার মাহমুদা মিতুর কাছ থেকে দুর্নীতির অভিযোগ থেকে অব্যাহতির জন্য মোবাইলে অর্থ দাবি করেন দুদকের ডিজি পরিচয়ে। এ বিষয়ে সংবাদ সম্মেলনে মহাপরিচালক জানান, এনসিপি নেত্রী মাহমুদা মিতু প্রতারক চক্রের ফাঁদে পড়েছেন। একই নম্বরের মাধ্যমে অর্থ দাবির ঘটনায় ৪ জিডিও করা হয়েছে।
আমরা আপনাদেরকে এও জানাতে চাই যে যে ঘটনাতে জনাব হাসনাত আবদুল্লাহ গণমাধ্যমে বা ওনার সোশ্যাল মাধ্যমে ব্যবহার করে তুলে এনেছেন যে বিষয়টি, এই বিষয়ের উপরে আমরা অনুসন্ধানও করছি, অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সেটা আমরা অনুসন্ধানে আরও অনেক বিষয় এখানে আসবে।
এ ঘটনা অনুসন্ধানে দুদকের কারো সংশ্লিষ্টতা মিললে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
আমরা আপনাদেরকে
এদিকে ২৯তম বিসিএসে ফল প্রকাশের ১৩ মাস পর নন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত ২১ জনকে ক্ষমতার প্রভাব খাটিয়ে ক্যাডার হিসেবে বিভিন্ন দপ্তরে পদায়ন করা হয়।
যে এই আপনার ভিডিও ক্লিপস তিনি পরিবেশন করেন, সেই ভিডিও ক্লিপস নিয়ে, সেই ভিডিও ক্লিপসের বিষয় নিয়ে
এমন অভিযোগের ভিত্তিতে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি।
দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারপূর্বক ২৯তম bcs পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ এবং গ্যাজেট বিজ্ঞপ্তির প্রায় ১৩ মাস পর নিয়ম বহির্ভূতভাবে নন ক্যাডার সুপারিশপ্রাপ্ত প্রার্থীদেরকে বিভিন্ন পদে ক্যাডার পদে সুপারিশ এবং নিয়োগের অভিযোগের অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে ঋণের প্রায় ৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক এমডি পিকে হালদার সহ ২৫ জনের বিরুদ্ধে আলাদা দুটি মামলা করেছে দুদক।
পিকে হালদারের বিরুদ্ধে রুজুকৃত অনেক মামলা ইতিমধ্যে বিজ্ঞ আদালতে বিচারাধীন রয়েছে, কিছু মামলা এখনো রয়েছে যেগুলো তদন্ত।
Mahbubur Rahman, channel 24, Dhaka.